চাচা ভাই, তাহলে
হ্যাঁ
হ্যাঁ বলেন।
বুঝছেন তো?
হ্যাঁ বুঝছি।
শোনেন, তাহলে আমি যে গানটা গাবো এখন সেই গানটা আপনারা শুনবেন ভালো করে, শোনার পরে আপনারাও গাবেন।
হ্যাঁ।
যারটা সবচেয়ে সুন্দর হবে তাকে কিন্তু আমি নিজেই পুরস্কার দেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা শুরু করেন।
তাহলে আমি শুরু করব। আচ্ছা। অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীর মালা কারলা গিয়া গাথি।
অজানা এক স্রোতের ধারে সখী হারাইলাম, সাথীরে মালা আমি কার লাগিয়া গাথিরে মালা সখী কার লাগিয়া গাথি।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ, সুন্দর হয়েছে।
ধন্যবাদ,
অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীর মালা কারলা গিয়া গাথি।
সুন্দর সুন্দর, ধন্যবাদ।
অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাথি।
আচ্ছা ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাতি।
ধন্যবাদ, সুন্দর।
অজানা এক নদীর স্রোতে আমি হারাইয়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাথি।
Thank you, thank you, thank you.
উস্তাদ।
হ্যাঁ সাগর,
তাহলে সকল প্রতিযোগীর গান তো শুনছেন?
হ্যাঁ অবশ্যই শুনলাম।
কার গান সবচেয়ে গাওয়া ভালো হয়েছে বলেন?
এই যে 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 এই ভাইয়ের গা খুবই ভালো লাগলো আর কি।
বাবা সবাই একটা তালি তালি। ঠিক আছে রিয়া, তাইলে পুরস্কারটি দিয়ে দাও তাকে।
হ্যাঁ ভাইয়া, অবশ্যই। না না, খুশি
খুশি।